আরো অনেক বেশি, চার বা পাঁচ এরকম দেখানোর কথা। মনে রাখবেন রানিং এর চেয়ে সবসময় স্টার্টিং এ বেশি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা পাম্পের কাজ করেন বা মোটরের কাজ করেন, নতুন আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে মোটরটি দেখছেন, এটি একটি সিঙ্গেল ফেজ দেড় গোড়া গাজী পাম্পের মোটর। এটা কয়েল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালো আছে, দেখতে খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এই কয়েলটা কাজ করতেছে না, অর্থাৎ সুইচ অন করার সাথে সাথে কাট আউট পুড়ে যাচ্ছে বা ব্রেকার অফ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কয়েলটা শর্ট হয়ে আছে রানিং এবং স্টার্টিং। এই রানিং স্টার্টিং এর যে কোনো একটা জায়গার মধ্যে শর্ট হয়ে আছে। এই কয়েলটাকে বাইন্ডিং করার পরে একটা সিজন চলছে, অর্থাৎ তিন চার মাস চলছে এটা। তো কয়েল দেখতে সুন্দর দেখা গেলেই কিন্তু ভালো হয়ে যায় না, এটা বুঝতে হবে। মাল্টিমিটার দ্বারা মাপ দিয়ে কিন্তু দেখতে হয় যে কয়েলটা ঠিক আছে কিনা। মাল্টিমিটারকে ডায়োড মোডে রেখে যে কোনো মোটর বা কম্প্রেসার কিন্তু মাপ দিয়ে বের করা যায় যে কয়েলটা কি ঠিক আছে নাকি নষ্ট হয়ে গেছে নাকি শর্ট আছে। এর জন্য আগে আপনাকে কয়েলের সম্পর্কে জানতে হবে, কয়েলের কোন মাথাটা কোন কানেকশন। এই যে এই যে এই লাল তারটা দেখছেন এটা হচ্ছে রানিং, আর এই যে এই পাশে যে খোলা তারটা দেখছেন এটা স্টার্টিং, আর কালো যেটা এটা হচ্ছে কমন। মোটরের যে কমন টার্মিনালটি আছে সেটিতে মিটারের যে কোনো একটা ক্লিপ লাগিয়ে দিব, তারপর অপর যে ক্লিপটি আছে মিটারের সেটাকে আমরা রানিং এ ধরবো। এবার এখানে লক্ষ্য করুন মিটারটিতে কত শো করতেছে, তিন, তারপরে দুই, মানে দুই তিনের মাঝামাঝি আড়াই হতো যদি মিটারে ওই রকম পয়েন্ট থাকতো, এই মিটারে ওই রকম পয়েন্ট নাই বিদায় দুই আর তিন দেখাচ্ছে, তিনের মধ্যে কিছুক্ষণ থেকে তারপরে দুয়ে চলে আসছে। তারপরে স্টার্টিং এ ধরবো, স্টার্টিং এ দেখুন কত দেখাচ্ছে এক। এখানে স্টার্টিং এ বেশি দেখানোর কথা, রেজিস্ট্যান্স বেশি দেখানোর কথা, আরো অনেক বেশি চার বা পাঁচ এরকম দেখানোর কথা। মনে রাখবেন রানিং এর চেয়ে সবসময় স্টার্টিং এ বেশি রেজিস্ট্যান্স দেখাবে। যদি রানিং এ তিন দেখায় তাহলে স্টার্টিং এ পাঁচ বা সাত এরকম দেখাবে। যাই হোক, এখানে এইটুকুতেই বোঝা গেল যে কয়েলটা শর্ট। তো আমরা এখন কয়েলের শর্টটা সারাবো। এর জন্য আগে কোথায় শর্ট হয়েছে সেটা ভালোভাবে খুঁজে দেখতে হবে। এটা কিন্তু ভালোভাবে তাকায় দেখলেই অনেক সময় পাওয়া যায়, খুঁজে পাওয়া যায় যে কোন জায়গায় শর্ট হইতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রানিং কয়েল আর স্টার্টিং কয়েলের মাঝখানে যে আমরা সেপারেশন ফাইবার দেই, এই সেপারেশন ফাইবার অনেক জায়গায় শর্ট থাকে। অনেকেই যখন বাইন্ডিং করে কয়েল তখন ছোট দেয় সেপারেশন ফাইবারটা, এই সেপারেশন ফাইবারটার কারণে কিন্তু বেশিরভাগ শর্ট হয়। আর এছাড়াও বিভিন্ন কারণে শর্ট হয়। তো চলেন দেখি এটার কোন জায়গায় শর্ট হয়েছে। তো এর জন্য সুতা দিয়ে যে বান দেওয়া আছে এক পাশে সবগুলি বান আমরা কেটে ফেলবো, একটু সুন্দরভাবে কাটবো যেন কয়েলে টাচ না লাগে, এরকম ভাবে সুতার বানগুলি কাটবো। সুতার বানগুলি কাটার পর কিন্তু সহজে বের করা সম্ভব। এইখানে দেখা যাচ্ছে যে একটু স্পট দেখা যাচ্ছে, কালো হয়ে আছে, মনে হয় মনে হইতেছে যে এই জায়গাতেই শর্ট হয়েছে। তো এটা একটু ভালোভাবে আমরা খুললেই কিন্তু দেখতে পারবো। তো এখানে যে টিউব আছে, যে স্টার্টিং কয়েলের যে টিউব আর রানিং কয়েলের টিউব, এই টিউবের মধ্যে কালো হয়ে আছে, স্পার্ক করে আছে, মনে হচ্ছে যে এই জায়গাতেই শর্ট হয়েছে, এটাই মনে হয় শর্ট। এখন দেখতে হবে যে শর্ট কি শুধু এইটুকুই নাকি আরো কোথাও হয়েছে। হ্যাঁ, এই জায়গাতেই শর্ট দেখেন, এই যে স্পার্কিং করে এখানে কিন্তু রানিং কয়েলের স্টার্টিং কয়েলের যে যে অংশটি আমরা বাইরে এখান থেকে মোটর থেকে বের করা হয়েছিল সেইটা কিন্তু রানিং কয়েলের সাথে লেগে এই যে দেখেন এখানে তারটা পুড়ে গেছে, এখানে এখন ডিসকানেক্ট হয়ে গেছে। এখন যখন টান দিছি আমরা তখন কিন্তু ডিসকানেক্ট হয়ে গেছে, আগে শুধু লেগেছিল। এই তারটাকে এখন কানেকশন করে বের করে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে মোটরটা, কারণ নিচে কয়েলের কোনো অংশে দাগ পড়ে নাই, স্পট পড়ে নাই, কোথাও লাগেও নাই, দেখা যায় দেখা যাচ্ছে না ওরকম লাগার মতো। তারপরে আমাদেরকে মিটার দিয়ে মাপ দিয়ে তারপরে দেখতে হবে।
মিটারকে ডায়োড মোডে রেখে যে নিয়মে কম্প্রেসার বা মোটরের কয়েল মাপতে হয় সেই নিয়মে আমরা মাপ দিতেছি। দেখেন এখন এই যে পাঁচ চার, অর্থাৎ চার পাঁচের মাঝামাঝি, এটাকে সাড়ে চার বলতে পারেন। তারপর রানিং এ দেখেন কত দেখা, রানিং এ তিনের মধ্যে কিছুক্ষণ আটকে থেকে তারপরে কিন্তু দুয়ে চলে আসতেছে, তার মানে দুইয়ের বেশি, আর এখানে আছে চারের বেশি। আমরা এখানে সাড়ে চার আর আড়াই ধরে নিতে পারি। সূত্রটা যারা জানেন তাদের জন্য তো সহজ, আর যারা জানেন না তারা জেনে নিতে পারেন। কমন থেকে রানিং যত, কমন থেকে স্টার্টিং যত, এই দুইটা যোগ করলে স্টার্টিং থেকে রানিং এ ধরলে তত ফলাফল দেখাবে। তাহলেই বুঝে নিতে পারেন যে কয়েলটি অন্তত আর যাই হোক শর্ট নাই। এবার দেখুন সাত দেখাচ্ছে কিন্তু এই সাড়ে চার আর আড়াই, সাড়ে চার আর আড়াই কিন্তু সাত হয় এরকমই। এখন কিন্তু কয়েলটা ঠিক আছে। এখন এখন মোটরটি এখান থেকে সংযোগ বের করে দিলে মোটরটি কিন্তু চলবে, কোনো সমস্যা করবে না। আমরা এখান থেকে একটি আলাদা তার দিয়ে সংযোগটা বের করে নিতেছি। সম্ভব হলে সোল্ডারিং অথবা স্পট ওয়েল্ডিং করে দিবেন। এখানে যে কাজের মধ্যে যদি সতর্ক থাকতো, নিচে ফাইবার দিয়ে দিত, সেপারেশন ফাইবার টিউবের নিচে, তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনাটা ঘটতো। আমি ঠিক এই কারণেই বলে থাকি যে এইসব কাজের প্রত্যেকটা ধাপ সঠিকভাবে পার করা উচিত, কোনো একটা ধাপে তাড়াহুড়া বা কোনো ফল্ট রাখা উচিত। এইখানে একটু সেপারেশন ফাইবার দিয়ে আমরা যাতে পরবর্তীতে সমস্যা না হয় সেই চেষ্টা করে যাচ্ছি। আশা করছি এতে আর কোনো সমস্যা হবে না, মোটরটি এখন সুন্দরভাবে চলবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।